ভগবান বুদ্ধ বলেছিলেন যে শত্রুতার দ্বারা শত্রুতার অবসান হয় না, শত্রুতাহীনতার দ্বারাই শত্রুতার অবসান হয়। এই সম্পর্কে ত্রিপিটকের একটা সুন্দর কাহিনী বৌদ্ধ শাস্ত্র থেকে একটা ঘটনার কথা বলছি। শ্রাবস্তিতে এক মধ্যবিত্ত পরিবারে এক সন্তান, তার পিতা ছিল না, মাতার স্নেহচর্চায় বড় হয়ে উঠল। তারপর তাকে অনেকবার তার মাতা বিবাহ হতে বলাতে সে বিবাহ হতে চাইল না। বলল, মাতা, আমি যদি বিবাহ করি তোমাকে যতটা আমি স্নেহ ভালোবাসা শ্রদ্ধা করছি তা অতটা করতে পারবো না, কারণ আমার ভালোবাসাটা ভাগ হয়ে যাবে স্ত্রীর দিকে। তখন বলল, সে হোক, কিন্তু গার্হস্থ্য ধর্ম যদি বিবাহ না করা হয় তাহলে সেটা অকল্যাণ হয়। গৃহস্থ ধর্মে সংসার করতে হয়, বিবাহ করতে হয় এবং সন্তান সন্ততিরও প্রয়োজন আছে বংশ রক্ষার জন্য। মায়ের পীড়াপিড়িতে বিবাহ করল। বিবাহ করার পরে অনেক দিন অতিবাহিত হওয়ার পরেও কোনো সন্তান হলো না। সেই সন্তান না হওয়ার জন্য মাতা চিন্তিত হলেন যে এ তো সন্তান হয় না, তাহলে বংশরক্ষা কী করে হবে? সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে তার ছেলের। তখন বলল যে বাবা, তুই যে বিবাহ করেছিস বংশরক্ষা তো হলো না, তা তোকে দ্বিতীয় আরেকটা মেয়ে তাহলে বিবাহ করতে হবে বংশ রক্ষার জন্য। তো ছেলে রাজি হলো না, তোমার কথাতে একটা বিবাহ হলো, আবার সন্তান হচ্ছে না বলে আবার বিবাহ করব। তখন তার প্রথম পক্ষের স্ত্রীও সেও রাজি হয়ে গেল যে শুনেছি সন্তান না হলে সেই পরিবারকে কেউ মর্যাদা দেয় না, অতএব তুমি যদি দ্বিতীয় বিবাহ করো বংশ রক্ষার জন্য তো আমার অনুমতি আছে, তুমি বিবাহ করতে পারো। মধ্যবিত্ত বাড়ি, জমি জায়গা সবই আছে, অভাব নেই, অনটন নেই যে আরেকটা স্ত্রী আসলে অভাব বাড়বে তা কিন্তু নয়। বিষয় আশয় সম্পত্তি আছে, তো আরেকটা বিবাহ করলেও কোনো অভাব হবে না। তা সেই কথা চিন্তা করে মায়ের কথা এবং তার প্রথম স্ত্রীর কথা শুনে সেই লোকটি সেই আবার দ্বিতীয় দ্বিতীয় বিবাহ করলেন। যথারীতি দ্বিতীয় পক্ষের পত্নী কিছুদিন পর সে গর্ভবতী হলো। যেই না দ্বিতীয় পক্ষের পত্নী গর্ভবতী হয়েছে, প্রথম পক্ষের পত্নী তার মাথায় তখন যত চিন্তা এসে গেল। কারণ তখনকার দিনে যে সমস্ত মহিলাদের সন্তান হয় না তাদেরকে বন্ধা বলা হতো এবং তাদেরকে সমাজের মধ্যে অশুদ্ধ মানা হতো। কেউ যদি কোনো কাজে যাচ্ছে, যদি সেই বন্ধা নারীকে দেখে, সে পস্তাতে থাকে যে আজকের আমার যাত্রা অসফল। কাজেই বন্ধা নারীকে কেউ শুভ কাজে দেখতেও চায় না। তা এইভাবে তাদেরকে সবসময় এড়িয়ে চলতে চায়। তা সেই কারণে সেই মহিলাটি ভাবল যে ওর যদি ছেলে হয় ওকেই সকলে ভালোবাসবে, আর আমাকে তো আমার সমাদর তো আর কেউ করবে না, তাহলে ওর যাতে সন্তান না হয়। যথারীতি সে গর্ভবতী হয়েছে, কিন্তু সে ঈর্ষা হিংসা পরবশ হয়ে সে কোনো তখনকার দিনে সব জড়িবুটি ওষুধ ছিল, গোপনে জড়িবুটি ওষুধ খাইয়ে তার গর্ভ নষ্ট করে দিল। যথারীতি আবার দ্বিতীয়বার কিছুদিন পর গর্ভবতী হলো, দ্বিতীয়বারেও করলো সেই একই কাজ। তারপর তৃতীয়বারে আবার গর্ভবতী হতে তখনও সে আবার একই কাজ করে চলেছে, তার সন্তানকে জীবিত যাতে না থাকে, হিংসা পরবশ হয়ে। তখন দ্বিতীয়বারে ওষুধের ডোজটা একটু বেশি হয়ে যাওয়ায় গর্ভবতী সে বুঝতে পেরে গেছে। তখন সেই ওষুধের সঙ্গে গর্ভের সঙ্গে গর্ভবতী মহিলাও মরণাপন্ন। তখন সে তার সতীনকে বলল, দিদি তোকে আমি বিশ্বাস করি, তোকে আমি ভালোবাসি, কিন্তু তুই আমার এরকম ক্ষতি করলি, আমার সন্তানকেও খেলি আর আমাকেও খেলি, আমি তোকে ছাড়বো না। সেই হিংসা দ্বেষ দুঃখ নিয়ে তার মৃত্যু হলো। এবং তার স্বামীও তার এই যে যে হীন কার্যের ফলে যে তার স্ত্রীর গর্ভ নষ্ট এবং স্ত্রীও মারা গেল, তার স্বামীও বুঝতে পেরে গেছে। তার স্বামী জানতে পেরে সে তাকে শাস্তি দিলেন, এমন প্রহার করলো যে প্রথম পক্ষে স্ত্রীও মারা গেল, দুই স্ত্রীই মারা গেল। এই যে যে মারা গেল, এই দুই স্ত্রী মারা যাওয়ার গেল, কিন্তু তাদের শত্রুতার কিন্তু অবসান হলো না। প্রথম পক্ষের স্ত্রী যে সেই মৃত্যুর সময় সে তার প্রতি রাগ হিংসা নিয়ে তার মৃত্যু হয়েছে, তোকে আমি ছাড়বো না, কারণ সে তো তখন অসুস্থ অসহায়, তাকে তো বিষ জাতীয় কিছু খাবার খাইয়েছে বলেই তার গর্ভও নষ্ট হয়েছে, তার নিজে তো মারা যাচ্ছে। তো তখন দুই স্ত্রী মারা গেছে, যার ছেলে মারা গিয়েছিল, গর্ভ মারা গিয়েছিল, সে তখন বাঘ হয়ে জন্মালো। আর যে হিংসা পরবশ হয়ে তাকে মেরেছিল সে হরিণ হয়ে জন্মালো। তখন এবারে হরিণের বাচ্চা হলেই বাঘটা তার পিছন পিছন ধাওয়া করে, হরিণের বাচ্চা খেয়ে নেয়। মানে আগের জন্মে তো সে প্রতিশ্রুতি করেই আছে যে আমি তোকে ছাড়বো না। তো এইভাবে হরিণের পরপর বাচ্চা হয়, বাঘ খেয়ে নেয়। হরিণ মনে মনে, হরিণটা কে জন্মালো? তার প্রথম পক্ষের যে হিংসা করে তার গর্ভ নষ্ট করে দিয়েছিল, মানে সে যেহেতু এর বাচ্চাকে মেরে দিয়েছে, তো এ পরের জন্মে এ বাঘ হয়ে জন্মে ওর বাচ্চাকে মেরে দিচ্ছে। তখন হরিণটা মনে মনে সে দুঃখ করছে আর বলছে যে আমি তো হরিণ হয়ে জন্মেছি, আমি তো প্রতিশোধ নিতে পারবো না, বাঘের তো শক্তি বেশি, কাজেই হ্যাঁ যদি কোনো সময় দিন আসে আমি ওর প্রতিশোধ নিয়েই ছাড়বো। পরের জন্মে কি হলো, যে হরিণ হয়ে জন্মেছিল সে বিড়াল হয়ে জন্মালো, আর যে বাঘ হয়ে জন্মেছিল সে হয়ে গেল মোরগ। এবারে মোরগ ডিম দেয়, মোরগ মুরগি হয়ে জন্মালো আর কি। এবারে সে যত ডিম দেয় আবার ডিম খেয়ে নেয়। এই যে যে পরস্পরের এ ওর বাচ্চাকে খায়, সে তার বাচ্চা খায়, এই যে ঈর্ষা হিংসা তাদের জন্ম জন্মান্তর ধরে তারা ভোগ করে চলেছে। কোনো এক জন্মে ওই দ্বিতীয় পক্ষের যে পত্নী ছিল সে আবার কুলবধূ হয়েছে, মধ্যবিত্তর ঘরে জন্মেছে, কুলবধূ হয়ে জন্মেছে যথারীতি তার। আর তার যে বড় যে সতীন ছিল সে যক্ষিণী হয়ে জন্মেছে। এবার এই কুলবধূটি যত সন্তান হয় যক্ষিণী তাকে মেরে দেয়, তার প্রাণ খেয়ে নেয়, যক্ষিণী খেয়ে নেয়। এই করে তখন কয়েকটা সন্তান এইভাবে যক্ষিণী যখন মেরে দিল, জানতে পেরেছে যে যক্ষিণী আমার সন্তানকে হত্যা করছে। তখন এরকম তৃতীয় কি চতুর্থবারে তার সন্তান হয়েছে। তখন সেই স্বামীকে নিয়ে খুব মানে পাহারা দিয়ে রেখেছে যাতে যক্ষিণী মারতে না পারে। তখন স্বামীর সঙ্গে গঙ্গা স্নানে গেছে। এবারে স্বামী গঙ্গায় নেমে গেছে, কিন্তু যক্ষিণী এখানে পিছনে পিছনে লুকিয়ে লুকিয়ে গেছে। যখনই তার স্বামী গঙ্গায় ডুব দিতে গেছে তখনই সে তার ওই একে ধাওয়া করেছে, তার ছেলেকে খাবে, ছেলেকে মেরে দেবে। যক্ষিণীরাই প্রাণ হরণ করে, প্রাণটাই খায়, বা ছেলে মেরে দিলে তাদের কিছু একটা শক্তি লাভ হয়, তাদের ক্ষুধা নিবৃত্তি হয়, এরকম একটা মানে অশরীরী মানে সূক্ষ্মদেহী একটা স্তর আছে আর কি। মানুষের যেমন স্থূলদেহ, তার থেকে আরেকটা সূক্ষ্মদেহী থাকে যারা কিনা এখন বর্তমান দিনে সেই যক্ষিণী স্তরটা লুপ্ত হয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, কাছাকাছি নেই। যক্ষিণী সাধনা আগে করতো, যক্ষিণীরা থাকতো, এখন যক্ষিণী আছে কিন্তু লোকালয়ে তাদের প্রভাব খুব কম, নেই বললেই চলে, অনেক দূরে অন্য কোথাও তারা বাস করে। তো সেই যক্ষিণী তাকে ধাওয়া করেছে, তখন স্বামীকে ডাকলো, কিন্তু স্বামী শুনতে পেল না জলের কোলাহলে, আর এ কাছাকাছি এসে গেছে, এ তো যক্ষিণী তো তার সন্তানকে কেড়ে নেবে এবং মেরে দেবে। তখন ছুট দ্রুত গতিতে ছুটে চলেছে সন্তানকে বুকে নিয়ে, বাঁচাও বাঁচাও করে। কিছুটা দূরে ছিল বুদ্ধ বিহার, বুদ্ধ বিহারে ছুটতে ছুটতে ঢুকে গেছে। বুদ্ধ বিহারে যারা দ্বার রক্ষক ছিল তাদের, তারা বলছে কি হয়েছে, কাউকে কিছু না বলে দ্রুত গতিতে ছুট সন্তানকে বুকে নিয়ে ছুটতে ছুটতে যেইখানে ভগবান বুদ্ধ তার শিষ্য সামন্ত নিয়ে বসে আছেন সেইখানে গিয়ে উপস্থিত। ভগবান বুদ্ধের চরণে তার সন্তানকে নামিয়ে রেখে করজোড়ে বলছে, প্রভু আমার সন্তানকে প্রাণ ভিক্ষা দিন, এই যক্ষিণী আসছে আমার ছেলেকে মেরে দেবে, আমার কয়েকবার সন্তানকেই ওই যক্ষিণী মেরেছে, এইবারের এই সন্তানকে আপনি রক্ষা করুন। বলতে বলতে যক্ষিণীও ছুটতে ছুটতে সেখানে এসে উপস্থিত। ভগবান তার সাহস হচ্ছে না যে একজন মহাপুরুষ তেজ সম্পন্ন তেজদীপ্ত তার সামনে থেকে তার সন্তানকে নিয়ে তার প্রাণ হরণ করে। সেই যক্ষিণীর আর সাহস হলো না। যক্ষিণীও দাঁড়িয়ে আছে, আর এদিকে সেই কুলবধূ সন্তানকে নিয়ে সন্তানকে তার চরণের তলে দিয়ে সেই কুলবধূটিও সেখানে হাঁটু গেড়ে বসে আছে। তখন ভগবান বুদ্ধ তাদেরকে উপদেশ দিলেন যে দেখো, এই শত্রুতার দ্বারা কখনো শত্রুতার নিবারণ হয় না। তোমরা কি জানো কত জন্ম জন্মান্তর ধরে এইভাবে কষ্টভোগ করছো, তোমরা হিংসা ত্যাগ করছো না বলে। তোমাদের এই জন্ম জন্মান্তর দুঃখ থেকে তোমরা কি নিবৃত্তি পেতে চাও? তাহলে আমি তোমাদের উপায় করে দেব, আর না হলে এইভাবেই সহস্র জন্ম তোরা জন্ম জন্মান্তর তোমাদের এইভাবে যন্ত্রণা ভোগ করতে হবে। এই বলে ভগবান বুদ্ধ তাদের পূর্ব পূর্ব জন্মের কিছু কথা বললেন। তখন করজোড়ে সেই কুলবধূটি বলল, প্রভু না না, এ যন্ত্রণা আমি ভোগ করতে চাই না, আপনি আমাকে এর হাত থেকে রক্ষা করুন। তখন বলছে, এর হিংসার অবসান অবসান ঘটাতে চাও, তাহলে তোমার সন্তানকে যক্ষিণীর কোলে দাও। বলছে, না না না, যক্ষিণী আমার সন্তানকে মেরে দেবে প্রভু, আমি সন্তানের প্রাণ রক্ষার জন্য এখানে এসেছি। যক্ষিণীকে বলল, তুমি কি ওর সন্তানের প্রাণ হরণ করবে? তুমি কি এই হিংসা কাজ করে তুমি রেহাই পাবে? তখন বলছে, প্রভু আমি ওই যন্ত্রণা, আমার যক্ষিণী জন্ম হয়েছে, খুব কষ্টকর, আমার কষ্টে আমার জীবন চলে, তা আপনি আমার উপায় করে দিন। এই বলে সে কুলবধূর কাছ থেকে সন্তানকে নিল, আদর করে আবার তার কোলে ফিরিয়ে দিল। আর যক্ষিণী how how করে কাঁদতে লাগলো। তখন বলছে, কি তুমি কাঁদছো কেন? বলছে, আমি তাহলে কি খাবো? আমি তো যক্ষিণী হয়ে জন্মেছি, আমাকে তো কেউ ভালোবাসে না, আমাকে তো কেউ খাবার দেয় না, সবাই তো আমাকে হিংসা করে এবং আমাকে দূর করে দিতে চায়, আমাকে হটাতে চায়, তন্ত্র মন্ত্র এই সেই করে। তা আমি কি খেয়ে বাঁচবো? আমাকে তো না খেয়ে মরতে হবে। ওই শিশুদের প্রাণ হরণ করলে আমরা কিছুদিন আমাদের ক্ষুধা নিবৃত্তি হয়। তখন ভগবান বুদ্ধ বলল যে তুমি হিংসা ত্যাগ করো, তাহলে দেখবে তোমাকে কেউ আর হিংসা করবে না, তোমাকেও সমাজের লোকে ভালোবাসবে যদি তুমি হিংসা ত্যাগ করো। এই বলে সেই কুলবধূকে বলে দিল, তোমার ছেলে আর কোনোদিনও প্রাণ হারাবে না, তোমার ছেলের উপরে ও কোনোদিনও হিংসা করবে না, তাহলে তুমি ওকে প্রত্যেক দিন খাবার দেবে। তখন কুলবধূটি তখন সে রাজি হলো, ঠিক আছে, ও যদি আমার ছেলেকে কোনোদিন না মারে তাহলে আমি ওকে প্রতিদিনই খেতে দেব। এই বলে সেই যক্ষিণী আর কুলবধূ ভগবান বুদ্ধকে প্রণাম করে বিদায় নিলেন। এইবারে সেই কুলবধূটি প্রত্যেক দিন রান্না খাবার রান্না হলে প্রথমের খাবারটা নিয়ে সেই যক্ষিণীকে দেয়, আর যক্ষিণী তা খাবার গ্রহণ করে, সে জীব হিংসা ত্যাগ করে, শিশুদের প্রাণ আর হরণ করে না। কিন্তু যক্ষিণী তার বাস্তু বসবাসস্থান তাকে একটা ওই ঢেঁকির ঘর বা কোনো একটা জায়গা থেকে থাকার জায়গা দিয়েছিল, যক্ষিণী সেখানে থাকতে পারলো না। বলছে, ওরে ছোট, আমি থাকতে পারবো না। বলছে, কেন? না, তুই এই ধূপ ধুনো দিচ্ছিস, শঙ্খধ্বনি ধূপ ধুনো, আমি তো যক্ষিণী, আমার এসব সহ্য হয় না, আমি চললাম। তখন বলছে, না না, তুমি কোথায় যাবে? ভগবান বলেছেন যে তোমাকে প্রতিদিন খাবার দিতে হবে, তুমি চলে গেলে তোমাকে কোথায় খাবার দেবো? তা থেকে চলো ওই জমির ওই দিকটাতে যেখানে ধূপধুনোর গন্ধ যাবে না, সেইখানে তোমার একটা ঘর করে দেবো। এই বলে তার স্বামীকে বলে জমির শেষ সীমান্তে একটা কুঁড়ে ঘর করে দিল, সেইখানে যক্ষিণী থাকে। আর যক্ষিণীকে প্রতিদিন তার যে সেই তার সতীন হয়ে জন্মেছিল। এই জন্মে সেই কুলবধূ প্রতিদিন খাবার দিয়ে আসতো, রান্না হলে আগে যক্ষিণীকে দিয়ে আসতো, যাতে তার ছেলে উপরই হিংসা না করে। তাছাড়া ভগবান বুদ্ধকে কথা দিয়েছে খাবার দেবে। এই করে বেশ কিছুদিন যাওয়ার পর যক্ষিণী ভাবলো যে ও তো প্রতিদিন এত কষ্ট করে আমাকে খাবার দিয়ে যায়, কিন্তু আমি তো ওর জন্য কিছু করি না, কিন্তু আমি তো ওর কিছু সহায়তা করতে পারি, আমি তো শুধু খাই দাই আর ঘুমাই। তখন সে সূক্ষ্মদেহীরা সূক্ষ্ম স্তরের অনেক কিছু বুঝতে পারে, তাই সে বলে দিল যক্ষিণী ওই কুলবধূটিকে বলল, ওরে ছোট, তোর স্বামীকে বলবি এবছর উঁচু জমিগুলোতে ধান লাগাতে, নিচু জমিগুলোতে যেন ধান চাষ না করে, কারণ এবছর প্রচুর বৃষ্টি হবে, নিচু জমিতে ধান লাগালে সেই ধান হবে না। আর উঁচু জমিতে গুলো ভালো করে ধান লাগাতে বলবি, উঁচু জমিগুলোতেই ভালো ধান হবে। যক্ষিণীর কথা শুনে সে তার স্বামীকে বলল। তার স্বামী ভাবলো যে হ্যাঁ, যক্ষিণীরা তো সূক্ষ্ম স্তরের, ওরা তো এগুলো জানতে পারবে। যক্ষিণীর কথা শুনে তার সে যেই পোড়ো জমিগুলোতে কোনোদিনই ধান চাষ হয় না, সেই বছর সেই উঁচু জমি ডেঙ্গা জমিগুলোকে ভালো করে ধান চাষ করলো, ধান লাগালো, নিচু জমিগুলোতে আর ধান লাগালো না। আর অন্যান্য চাষিরা তো তারা প্রথম থেকে বৃষ্টি কম দেখে নিচু জমিগুলোই ভালো করে ধান চাষ করলো, উঁচু জমিগুলো পড়ে রইল। কিন্তু দেখা গেল সমস্ত চাষি যারা নিচু জমি চাষ করছে তাদের ফসল নষ্ট হলো, আর এর ভালো ধান হয়েছে। হ্যাঁ, আবার পরের বছর উল্টোটি সেই যক্ষিণী বলে দিল, ওরে ছোট, তোর স্বামীকে বলবি এবছর জল খুব কম হবে, নিচু জমিগুলো ভালো করে ধান লাগাতে বলবি, উঁচু ডেঙ্গা জমিগুলো চাষ করতে বারণ করবি, কারণ ডেঙ্গা জমিগুলো চাষ করলে এবছর বৃথা পরিশ্রম হবে, ডেঙ্গা জমিতে ফসল হবে না। এইভাবে কখন ফসল চাষবাসের বিষয়ে অনেক কিছু খুঁটিনাটি বিষয় বলে দিত। সেই কথা শুনে চাষবাস করে খুব লাভবান হতো এবং তারা আরও ধনী হয়ে উঠল। পাড়া গ্রামের লোকেরা বলল, হ্যাঁ রে, তুই কীভাবে চাষ করিস, তুই প্রতিবারে এত লাভবান হস, আর আমরা চাষ করলে এত লাভ হয় না, আমাদের লাভ লোকসান হয়, ক্ষতি হয়। তখন বলছে আমি কি করব, ওই যক্ষিণী বলে দেয় কোথায় ধান রুলে ভালো হবে, কিভাবে চাষ করলে ভালো হবে, ওই যক্ষিণীর কথা শুনেই আমার এত উন্নতি। তখন বলছে, উরি বাবা, ও যক্ষিণী, ও তো পেতনি ভূত, ওর কাছে গেলে আমাদের কিছু ক্ষতি হয়। বলছে না না, ও সেই যক্ষিণী নয়, ও ভগবান বুদ্ধের আশীর্বাদে ও ভালো হয়ে গেছে। এই বলে গ্রামের সকলে সেই যক্ষিণীর কাছে যেত। যক্ষিণীর কথা মতো চাষবাস করলে সারা গ্রামের লোকে অনেক ভালো হলো, অনেক কল্যাণ হতো। এইভাবে যক্ষিণী সে হিংসা ত্যাগ করেছিল বলে সেই যক্ষিণী গ্রামের সমস্ত মানুষের কাছে সে প্রিয় হয়ে উঠল। এইভাবে সেই যক্ষিণী গ্রামের লোকের অনেক সেবা করলো। তারপরে এক সময় এই পুণ্য কাজের ফলে সেই যক্ষিণী জীবন থেকে সে মুক্তি লাভ করে দেবলোকে তার জন্ম হলো। সেই যক্ষিণীর মৃত্যু হলো এবং স্বর্গে সে গমন করলো, স্বর্গে গিয়ে জন্মালো। তা এই হচ্ছে ভগবান বুদ্ধের ত্রিপিটকের এই কাহিনী আছে যে হিংসার দ্বারা, শত্রুতার দ্বারা কখনো শত্রুতার অবসান হয় না, জন্ম জন্মান্তর ধরে যন্ত্রণা ভোগ করতে হয়। আর যদি শত্রুতা হিংসা ত্যাগ করা যায়, ইহ জন্মে শত্রুতারও অবসান হবে এবং পরজন্মে শান্তি ঊর্ধ্বগতি লাভ করে। তাই আমরা যেন শত্রুতা না করি। অন্য লোকে আমার প্রতি শত্রুতা করছে বলে বিনিময়ে তার প্রতি আমি শত্রুতা করব, হিংসা করব, এসব না করি। শত্রুতা ত্যাগ করে আমরা যেন সবার প্রতি মিত্রতা, ভালোবাসা স্থাপন করি। ভগবানের কাছে প্রার্থনা করি, এর সুবুদ্ধি দাও, কিন্তু নিজে যেন কখনো শত্রুতা না করি। জয় আদ্যামা, সবার মঙ্গল।